একদিন ভগবান তোমাকে এত বেশি কিছু দেবে যে তুমি পাওয়ার আনন্দে কেঁদে উঠবে। কথাটা কিন্তু ভীষণ সত্যি। ময়ূখ মিশুক আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটা এত ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। আর আমি সব সময় ভালোবাসি আমার গোপাল সোনাদেরকে নিয়ে থাকতে। এতটাই আমি গোবিন্দর প্রেমে পাগল হয়ে গেছি যে নিজের ছবি তুলতেও আমার ইচ্ছা করে না। আগে আমি নিজের ছবি কত তুলতাম, কত পোস্ট করতাম, এখন কোথাও গেলেই আমার নিজের ছবির থেকে বেশি আমার গোবিন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করতে বেশি ভালো লাগে। আর আমার ফেসবুক জুড়ে যখন দেখি শুধুমাত্রই আমার গোপাল সোনার ছবি, আমার ফেসবুক বলো, আমার যা যা সোশ্যাল সাইট আছে সব জায়গাতেই শুধু আমার গোবিন্দ আর গোবিন্দ। গোবিন্দর প্রেমে যখন তুমি পড়বে না, তখন তোমার ইচ্ছাই করবে না যে নিজের ছবি তুলি। আর সেটা সত্যিই আমার সাথে হয়েছে। আমি ভীষণ ছবি তুলতে ভালোবাসি, কিন্তু কোথাও গেলে বা আমার যখন আমি নিজে কোথাও যাই বা সাজি, আমার নিজের ছবি তুলতে এতটা বেশি ভালো লাগে না। আমার সবসময় আমার গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে ছবি তুলতে, ভিডিও করতে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু আমি আমার নিজের মন থেকে করি, কাউকে দেখানোর জন্য নয়। আমার ভালো লাগে আমার গোবিন্দর ছবি তুলতে এবং শেয়ার করতে তোমাদের সাথে, তাই শেয়ার করি। আর এখন নিজের ছবি তোলাই হয় না, এতটাই আমি গোবিন্দর প্রেমে পড়ে গেছি, এখন নিজের ছবি তুলতেও ইচ্ছা করে না আর শেয়ার করতেও ইচ্ছা করে না। অনেকেই আমাকে বলে যে তোমার ছবি এখন দেখি না, সেরকম একটা ছাড়ো না। যখন তুমি গোবিন্দর প্রেমে পড়ে যাবে না, তখন তোমার আর অন্য কোনো কিছুই ভালো লাগবে না। আমার ভীষণ ভালো লাগে আমার গোবিন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করতে। আর ময়ূখ আর মিশুক আমার জীবনে কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল। আর ময়ূখ আর মিশুককে আমি ভীষণ রকমের ভালোবাসি। সব গোপালই আমার কাছে ভীষণ স্পেশাল, সবাই আমার কাছে ভীষণ দামি। আর আজকে দেখো গোপাল সোনার রুমেই নতুন সুইচ বোর্ডটা লাগিয়েছি। আমাদের ঘরের প্রত্যেক সুইচ বোর্ডই আমি চেঞ্জ করছি, তো অনেক বছর হয়ে গেছে এগুলো আর চেঞ্জ করা হয়নি, তাই আজকে দাদা এসে এইটা লাগিয়ে দিয়ে গেলেন আমার গোপাল সোনার রুমে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কেমন লাগলো ময়ূখ সোনাকে অবশ্যই কিন্তু জানাবে।